तेरी मस्तानी अनजानी।
হঠাৎ লাল শাড়ি পরে কিসের কেক কাটছেন শবনম বুবলি? ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, গত বাইশ এপ্রিল বুবলি এসেছিলেন ব্রাহ্মণবাড়িয়াতে রূপ মাধবী বিউটি পার্লার অ্যান্ড উর্মি বিউটি সেলুনে। সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছেন শবনম বুবলি এবং তাকে পুরস্কৃত করা হয়েছে অ্যাওয়ার্ড দিয়ে। তাকে দিয়ে কেক কেটেও পার্লার উদ্বোধনের কাজটি শুরু করেছিলেন তারা। বুবলির পরনের লাল টুকটুকে শাড়ি যেন লাল পরীর মতো লাগছে দেখতে। তাই তো ভক্তরা প্রতিনিয়ত প্রশংসা করে যাচ্ছেন বুবলিকে নিয়ে। সবাই বলেছেন শাকিব খানের স্ত্রী বলে কথা, যেমন তার রূপ গঠন তেমনই তার লুক, স্টাইল, ফিটনেস। এবং ইতিমধ্যে লেজেন্ডের মনে আরও কিছু বিধ্বংসকার প্রশ্ন জমে দিয়েছে। এতে করে অনেকে বলেছেন ইদানিং শবনম বুবলির সাথে বীরকে যেন খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে কি বীরের প্রতি ভালোবাসা কমে গেল বুবলির? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।